সোনালী ব্যাংকে একটি সেভিংস অ্যাকাউন্ট থাকলে আপনি নিমিষেই সোনালী ই ওয়ালেটে নিবন্ধন করতে পারবেন। আইফোন ইউজাররা অ্যাপেল অ্যাপ স্টোর এবং Android user Google Play Store থেকে সোনালী ই ওয়ালেট অ্যাপ্লিকেশনটি সহজেই ডাউনলোড করতে পারবেন। registration এর জন্য আপনার মোবাইলে সোনালী ই ওয়ালেট অ্যাপটি খুলুন, রেজিস্টার অংশে ক্লিক করুন, registration ফর্মটি পূরণ করে সাবমিট করুন। registration অ্যাপ্রুভালের জন্য 16639-এ কল করুন। মনে রাখবেন, সোনালী ই ওয়ালেটে registration এর জন্য প্রদত্ত তথ্য এবং আপনার ব্যাংক হিসাবে বিদ্যমান তথ্য একই হতে হবে। registration ফর্মটি পূরণ করতে আপনার ব্যাংক অ্যাকাউন্টের নাম, আপনার ব্যাংক অ্যাকাউন্টের সাথে যুক্ত ফোন নম্বরটি, আপনার 13 সংখ্যার ব্যাংক অ্যাকাউন্ট নম্বর, আপনার এনআইডি, এসআইডি বা পাসপোর্ট নম্বর, আপনার ইমেইল অ্যাড্রেস, আপনার জন্ম তারিখ, আপনার ই ওয়ালেটের জন্য একটি 6 সংখ্যার পিন নম্বর এবং পুনরায় আপনার 6 সংখ্যার পিন নম্বরটি প্রদান করে সাবমিট করুন। সোনালী ই ওয়ালেটের registration রিকোয়েস্টটি আপনার হিসাব সংশ্লিষ্ট শাখা থেকে অ্যাপ্রুভ করতে পারবেন অথবা Sonali bank call centre 16639-এর মাধ্যমেও registration রিকোয়েস্টটি অ্যাপ্রুভ করতে পারবেন। সোনালী ই ওয়ালেটে login করতে আপনার মোবাইলে সোনালী ই ওয়ালেট আইকনে ট্যাপ করুন, ট্যাপ টু কন্টিনিউয়ে ক্লিক করুন। ওয়ালেট আইডি হিসাবে আপনার রেজিস্টার্ড ফোন নম্বরটি দিন এবং 6 ডিজিটের পিন নম্বর প্রদান করে login করুন।